এশ হাদা ইহা কি বা এটা কি। এশ মানে কি, হাদা মানে এটা বা ইহা। মিন শোফ কে দেখতেছে। মিন আরবি শব্দ এর অর্থ হচ্ছে কে, শোফ মানে দেখা বা দেখতেছে। মিন শোফ কে দেখতেছে। মিন শোফ কে দেখেছিল। যদি অতীতকালের বাক্য হয় তাহলে বলবেন মিন শোফ কে দেখেছিল। মিন মানছে কে, শোফ মানছে দেখেছিল। মিন আকেল কে খাচ্ছে। মিন মানছে কে, আকেল মানছে খাওয়া। মিন আকেল কে খেয়েছে বা কে খেয়েছিল। মিন রো কে যাচ্ছে। মিন ওয়েন কোথায় থেকে বা কোথা হতে। অনেক সময় হতে বা থেকে মিন আরবি হচ্ছে মিন, আবার মিন মিন ওয়েন বা মিন হয়েন কোথায় থেকে বা কোথায় হতে। কোথায় থেকে বা কোথায় হতে বোঝাতে আমরা বলতে পারি মিন ওয়েন বা মিন হয়েন। মিন মানিছে হতে বা থেকে, আবার অনেক ক্ষেত্রে মিন মানছে কে, মান মানিছে কে, সবগুলোই জেনে নেবেন। মিন হুয়া উনি কে বা সে কে। মিন হুয়া উনি কে বা সে কে বা তিনি কে। মিন মানিছে কে, হুয়া মানিছে উনি, সে বা তিনি। মিন সাউই কি করতেছে। মিন সাউই কি করতেছে বা কি করে। সাউই মানছে করা। মিন সাউয়েত কে করেছে বা কে করেছিল। মিন নফর লোকটা কে। মিন ইনতা বা মানান্তা আপনি কে বা তুমি কে। হার জিয়াদা গরম বেশি। হার মানছে গরম, আবার অনেক সময় হার জাল বোঝানো হয়ে থাকে। হার জিয়াদা জাল বেশি। তো পরিস্থিতি অনুযায়ী আপনারা বলতে পারবেন হার জিয়াদা গরম বেশি। হার মানছে গরম, জিয়াদা মানছে বেশি। কেতির হার অনেক গরম। কাতির হার বা কেতির হার অনেক গরম। কেতির মানছে প্রচুর বা কাতির মানছে প্রচুর, হার মানছে গরম, প্রচুর গরম। ওয়াজিদ হার বেশি গরম। ওয়াজিদ মানছে অত্যধিক, হার মানছে গরম। মাররা হার অনেক বেশি। মাররা মানছে অনেক, মাররা হার অনেক বেশি গরম। হাদা হেলো ইয়া সুন্দর। হাদা মানছে ইহা বা এটা বা এই, হেলো মানছে সুন্দর বা চমৎকার। হাদা ওয়াজিদ হেলো ইহা অনেক সুন্দর বা ইহা অনেক চমৎকার। হাদা জিয়াদা হেলো ইহা অনেক সুন্দর। হাদা মাররা হেলো ইহা অনেক সুন্দর। হাদা নফর হেলো এ লোকটা চমৎকার। হাদা নফর মাররা হেলো এ লোকটা অনেক চমৎকার বা অনেক সুন্দর। হাদা মাকান হেলো ইহা সুন্দর জায়গা বা সুন্দর স্থান। হাদা মানছে এই বা ইহা বা এটা, মাকান মানছে জায়গা বা স্থান, হেলো মানছে সুন্দর বা চমৎকার।
হাদা হেলু জিদ্দান, ইহা অনেক সুন্দর। তো ইহা অনেক সুন্দর, ইহা অনেক চমৎকার, ইহা প্রচুর সুন্দর, অত্যধিক সুন্দর। তো এই শব্দগুলো ব্যবহার করতে, এই বাক্যগুলো বোঝাতে আমরা হাদা হেলু জিদ্দান, ইহা অনেক সুন্দর। হাদা জামিল জিদ্দান, ইহা অনেক সুন্দর। জামিল মানছে সুন্দর, হেলু মানছে সুন্দর বা চমৎকার। তো মানুষের ক্ষেত্রে আপনারা জামিল শব্দটি ব্যবহার করতে পারেন, আর হেলু শব্দটি আপনারা স্থানকাল পাত্রভেদে ব্যবহার করতে পারবেন। হাদা নফর জামিল জিদ্দান, এ লোকটা অনেক সুন্দর। ইনতা নফর কয়েস, তুমি লোক ভালো। ইনতা নফর মিয়া মিয়া, তুমি লোক একশো একশো। বা ইনতা নফর মিয়া ফিল মিয়া, তুমি লোক একশো একশো। ফিয়াই মুশকিলা, কোনো সমস্যা। মিন আতাক, তোমাকে কে দিয়েছে? আতাক মানে তোমাকে দিয়েছে। এরকা ফোক, উপরে যাও, বা রোফোক, উপরে যাও। ইয়াল্লা রোফোক, উপরে যাও। অ্যাঞ্জেল তাহাত, নিচে নামো। অ্যাঞ্জেল মানে নামো, তাহাত মানে নিচে। রো আলহিন, এখনই যাও। রে আলহিন, এখনই যাও। এন্তেজার বাররা, বাইরে অপেক্ষা করো। সাগ্গেলে লম্বা, লাইট চালু করো। এখানে চালু হবে, লাইট চালু করো বা বাতি চালু করো। লাত্রো, যেও না। আনা কেল, আমি খাচ্ছি। আনা ইজি, আমি আসতেছি। আনা নোম, আমি ঘুমাচ্ছি। আনা ইজি, আমি আসতেছি। আনা জিত, আমি এসেছিলাম। ইনতা জিত, তুমি কি এসেছিলে? আনা সাউই, আমি করি বা আমি করতেছি। আনা সাউয়ের, আমি করেছিলাম। হুয়া গুল, সে বলে। হুয়া মানছে সে, গুল মানছে বলা। আনা গুল, আমি বলি। হুয়া মা গিল্ট, সে বলেনি। হুয়া মা গিল্ট, সে বলেনি। আনা আবগা তাবিব, আমার ডাক্তার লাগবে। আই তাবিব তেবগা, কোন ডাক্তার লাগবে? আই তাবিব তেবগা, কোন ডাক্তার লাগবে? ওয়েন তাবিবুল আসনান, তাতে ডাক্তার কোথায়? ফি বালগাম, তোমার কি কপ আসে? আনা ফিনি হারারা, আমার গায়ে জ্বর হয়েছে। আনা মানছে আমি, ফিনি মানিছে হয়েছে, হারারা মানিছে গায়ে জ্বর। আনা ফিনি ইসহাল, আমার পেট খারাপ করছে। সাল মানছে পেট খারাপ। আনা বতন ফি মুশকিলা, আমার পেটের সমস্যা। মিনিনতা এন্দেক হাল মুশকিলা, কতদিন যাবত এই সমস্যা? মিন মিতা এন্দেক হাল মুশকিলা, কতদিন যাবত সমস্যা? ওয়াইনাল ওয়াসফা তিবিয়া, প্রেসক্রিপশন কোথায়? সাহাল মানছে পেট খারাপ, কহা মানছে কাশি, হারারা মানছে গায়ে জ্বর, সুদা মাথা ব্যথা, হাসাসিয়া মানছে অ্যালার্জি, ইলতিহাব মানছে ইনফেকশন, তবিব মানছে ডাক্তার, তবিব বা তবিব মানছে ডাক্তার, দাওয়া মানছে ঔষধ, রাবু মানছে হাঁপানি, সারাতান ক্যান্সার। আবগা তাবিব ডাক্তার লাগবে, তাবিবুল আসনান দাঁতের ডাক্তার, তাবিব আম জেনারেল ডাক্তার, ফিনি সুদা মাথা ব্যথা করছে, উশফিক কি হয়েছে, ফিনি হারারা জ্বর হয়েছে, ফিনি মাক্স পেট ব্যথা করছে, আনা তাবান আমি অসুস্থ, আনা মারিদ আমি অসুস্থ, বারো মোস্তাশফা হাসপাতালে যাব।
কুসুম্মাক মাকে উদ্দেশ্য করে খারাপ গালি দেওয়া হয়। হারামি মানে চোর বা বদমাশ। হাইওয়ান মানে পশু বা জানোয়ার। মখমাফি বা মাফি মখ মগজ নাই বা বুদ্ধি নেই। আলিবাবা মানে চোর বা বাটপার। ইনতা কাদ্দাব তুমি মিথ্যাবাদী। গাবিয়া মানে নির্বোধ। মজনুন মানে পাগল। ইনতা মজনুন তুমি একটা পাগল। কালফ বা কেলফ মানে কুকুর। বাগার মানে গরু। ইলিয়ম আনা ফাদি আজ আমি অবসর বা ফ্রি। ইলিয়ম বা আলিয়ম মানে আজ, আনা মানে আমি, ফাদি মানে খালি বা ফ্রি বা অবসর। আনা গলতান আমার ভুল হয়েছে। আনা মাফি মুশকিলা আমার সমস্যা নাই। আনা ইকদার আমি পারি। আনা মাফি মুশকিলা আমার সমস্যা নাই বা বলতে পারেন মা ইন্দি মুশকিলা আমার সমস্যা নাই। আনা ইকদার আমি পারি। আনা মা ইকদার আমি পারি না বা পারবো না। আবি মুসাআদা আমি সাহায্য চাই। শয়া মানছে একটু, শয় মানছে সামান্য বা অল্প। শয় গিদ্দাম একটু সামনে, অরা মানছে পিছনে, শয় অরা একটু পিছনে। ইমিন বা ইয়ামিন মানছে ডানে। আলহিন মানছে এখন। হেনা হিনা বা হিনি মানছে এখানে। তাল হেনা এখানে আসো। ইজা মানছে যদি, লাম্বা মানছে বাতি, হাব্বা মানছে পিস বা টুকরা। কাম হাব্বা কয় পিস বা কয়টা। তইল মানছে লম্বা, গেসির মানছে খাটো, রাখিস মানছে সস্তা, গালি মানছে দামি, নাদিফ মানছে পরিষ্কার, ওয়াসাক মানছে নোংরা, গৌই বা গাউই মানছে শক্তিশালী, দইফ মানছে দুর্বল, মালিয়ান বড়া, ফাদি মানছে খালি, সাপ মানছে কঠিন, সাহাল মানছে সহজ, নূর মানছে আলো, জালাম মানছে অন্ধকার, বেদ মানছে দূরে, গরিব মানছে কাছে, গিলিল বা শোয়াই মানছে কম বা অল্প, কেতির বা কাতির মানছে বেশি, গুম মানছে ওঠা, ঘুম আরবি শব্দের অর্থ হচ্ছে ওঠা বা ওঠো, ইজলিস মানছে বসো, লাতসাউই করোনা, লাতসাউই আইসাই কোনো কিছু করো না, ইনতা মাআরফ তুমি জানো না, মা ইন্দি আমার কাছে নাই, ইনতেক সার্ফ তোমার কাছে বাংতি আছে, মা ইন্দি সার্ফ আমার কাছে বাংতি নেই। এই দৌড় কয়তলায় থাকেন? দৌড় আউয়াল ফার্স্ট ফ্লোরে থাকি। ইদহাক মানছে হাসি, ইয়াবকি মানছে কান্না, কাসলান মানছে অলস, নাশিদ মানছে সক্রিয় বা অ্যাক্টিভ, বাদ্রি মানছে তাড়াতাড়ি, জিত মানছে এসেছিলাম, ইজি মানছে আশা, গিলিল বা সোয়াই মানছে অল্প, সাপ মানছে কঠিন, সাহেল বা সাহাল মানছে সহজ বা ইজি। এসপি বা উসপি কি হয়েছে, এসপিক তোমার কি হয়েছে, উসপিক তোমার কি হয়েছে। সম্মানিত দেশ প্রবাসী দর্শক বিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।